কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষের হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের পক্ষ ফাটা তারার ক্রন্দন অগবন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রাথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রাথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু

বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকামোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকু থাকু তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে ত্রিসার্থ আবেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের তালে। তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামর ধন জামুর চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে রাজ মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার নারহিবে নারহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোষ আমার রয়েছে কর্ম কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিতরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে আমাকে শুক্ল পক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখেবারে পায় অসীম খামায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেছনিশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুন মুহূর্ত গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় আঞ্জলি হতে মাম ও গো তুমি নিরুপাম হে ঐশ্বর্য বান তোমার যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়